আর আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন সময় দুটা পঞ্চাশ। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, সারাদিন সময় পাইনি ব্লগ শুরু করার। তো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ঠিক আছে, যতটা পারবো তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো। যে মানে শেয়ার করবো কি, সবসময় মাইক চলে কোনো ভিডিও করাই যাচ্ছে না, যতদিন না পুজো মানে লক্ষ্মী পুজোর মেলাটা যাচ্ছে আর কি। তো চলো এখন এই যে এই কাদাটা নিয়ে কী করবো বলো তো বন্ধুরা, কী করবো চলো পরে বুঝতে পারবে। তো চলো পরে দেখা হচ্ছে। সকাল থেকে মোটামুটি রোদ বেরিয়েছে ভালোই, মেঘ নেই, বৃষ্টিটা থামছে আর মেলা মোটামুটি সব দোকানদানি ভালোভাবে বসতে পারবে বৃষ্টিটা না হলে। তখন ছাদে এসে জামা কাপড় মিলতে, আজকে আমার খেতে বহুত দেরি হয়ে গেছে, বাড়ির অন্যান্যদের খাওয়া হয়ে গেছে কিন্তু আমার খেতে দেরি হয়ে গেছে। আমি একটু মানে কাজের দরকার ছিল আর কি, গিয়েছিলাম এক জায়গাতে। তো জামা কাপড় মিলতে এলাম, এখন মিলে দিয়ে যাই চল। আর এখন তো মানে অনেকটাই বেলা হয়ে গেছে, তো জামা কাপড় শুকাবে না, যা হোক জলটা ঝরে যাক, এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক আজকে মেলা যায় কি না, কী করি। তো চলো আবার পরে দেখাচ্ছি। দেখো ওই রোদ, ওই দেখো সূর্যি মামা রোদ দিচ্ছে, এই দেখতে পাচ্ছ মেঘ আছে, হালকা হালকা মেঘ আছে। ওই দেখো রোদের যদি অতটা তাপ নেই সে পরিমাণ মতো আর কি। আর দেখো আমার এই নয়নতারা গাছটাতে এটাতে হয় ফুল, আজকে দুটো তুলেছি, এখন একটা আবার ফুটেছে এটা। আর দেখো রোদের জন্য গাছ, লঙ্কা গাছ পুরো ঝামলিয়ে গেছে, লঙ্কা গাছ, চাল কুমড়ো গাছ, এই দুটো গাছ বেশি ঝামলিয়ে যায়। আজকে জল দিতে হবে, কালকেও জল পাইনি, আজকে জল দিতেই হবে, পুরো গাছ সব শুকিয়ে গেছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। মাটি দিয়ে কী বানাচ্ছি এবার বুঝতে পারলে, প্রদীপ বানাচ্ছি। আমাদের প্রদীপটা যদিও অতটা ভালো হয়নি, তবুও নিজের বানানো, হাতের বানানো প্রদীপ জ্বালাটা খুবই ভালো লাগে। আর এখানে দেখো ছেলেও বানাচ্ছে, এই দেখো পা মিলে ও একটা বানাচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ। আমাদেরটা অতটা শৌখিন না, মোটামুটি চলে যাবে, ঠিক আছে। এই দেখো আমরা কিন্তু এখন থেকে প্রদীপ জ্বালি তুলসী তলায়। দেখো এই দেখো ছেলে বানাচ্ছে সিঁড়িতে বসে বসে, এই দেখো ওর গোল করা চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো বানিয়ে নিই ঝোপাঝোপ করে কতগুলো, আবার পরে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা এই যে আমরা বানাচ্ছি, আমাদেরটা যদিও অতটা ভালো নয়, তবুও নিজের হাতে বানানো প্রদীপটা সেটা আলাদাই একটা অনুভূতি, তাই না? এই দেখো আমি ভালো অত বানাতে পারি না, যতটা পারি। ছেলে এখন মাটি তুলতেছে আর কি কুড়া দিয়ে, আমি কুড়া দিয়ে করিনি, ও বলতেছি এমনিই কর, ও কথা শুনছে না। এই দেখো
মডেল বেশি ভালো হয়।
হয়ে গেছে অনেকগুলো, চলো আবার পরে দেখা। চারটা চুয়াল্লিশ ছাদে এলাম জামা কাপড় গুঁড়াতে, তখন মিলে দিয়ে গেছিলাম। এখন দেখি হালকা হালকা মেঘ হয়ে আছে, আর কারেন্টটাও চলে গেছে, মাইকটাও বন্ধ হয়ে গেছে। তাই ভাবলাম চলো এখন একটু ভিডিও করে নিই, মানে ফাঁক করছি যখন মাইকটা বন্ধ থাকে ভিডিও করার জন্য। ও হাঁপিয়ে গেলাম, ওই দিকটায় বেশি মেঘ মেঘ লাগছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? হাঁপিয়ে গেছি। এই দেখো সূর্য আমাকে আর দেখাই যাচ্ছে না, মেঘ হয়ে গেছে। জামা কাপড় নিয়ে যাই গুড়িয়ে, আজকে মেলা যেতে পারি ঠিক নেই, বৃষ্টি বৃষ্টি হলে যাবো না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।